স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়ে গেল পুরুলিয়ায়। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত ওই কর্মসূচির আগে স্বামীজির ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপস্থিত প্রাক্তন মন্ত্রী তথা রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক শান্তিরাম মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, আয়োজক সংগঠনের জেলা সভাপতি মেঘদূত মাহাতো প্রমুখ নেতৃত্ব। পুরুলিয়া শহর লাগোয়া রাঁচি রোডে বেলকুড়ি মোড় থেকে সিধো কানু বিরসা বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রায় 6 কিলোমিটার এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হয়। উৎসাহের সঙ্গে জেলার 20টি ব্লক থেকে প্রায় 517 জন প্রতিযোগী অংশ নেন। মহিলা প্রতিযোগীও অংশ নেন। অংশ নেওয়া সব প্রতিযোগীকেই পদক ও শংসাপত্র তুলে দেওয়া হয়। এছাড়া প্রথম থেকে দশম স্থানাধিকারীদের নগদ অর্থ ও ট্রাকস্যুট তুলে দেওয়া হয়। অংশগ্রহণকারী মহিলা সব প্রতিযোগীকে একই পুরস্কার দেওয়া হয়।
খুবই ভালো লেগেছে আজকে এই প্রোগ্রামে অংশ নিয়ে। তৃণমূল যুব কংগ্রেসের তরফে আয়োজন করা হয়েছে। অনেক এখানে পার্টিসিপেট আছে। হ্যাঁ, আগামী দিনে যদি এভাবে আরও যদি প্রোগ্রাম হয়, তাহলে এলাকার যুব সমাজ খুবই উৎসাহিত হবে এবং আরও অংশগ্রহণে আগ্রহী হবে।
আমাদের মূলত পুরুলিয়া জেলার প্রতিটা ব্লক থেকে আমাদের পার্টিসিপেট এসেছে, প্রতিযোগিতারা করার জন্য তারা এসেছেন এবং আরও বিভিন্ন আমাদের পুরুলিয়া জেলার বাইরের থেকেও আমাদের কাছে ফোন আসছিল, কিন্তু সেটা আমরা জেলারই প্রোগ্রাম হিসাবে করার জন্য জেলারই ছেলে মেয়েদেরকে আমরা নথিভুক্ত করেছি।
সফল প্রতিযোগীদের কি কি পুরস্কার রয়েছে?
আমার সফল প্রতিযোগীদের আমাদের নগদ কিছু ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার রয়েছে এবং কিছু তাদেরকে খেলার সরঞ্জাম দিয়েও আমাদের পুরস্কৃত করা হবে এবং প্রত্যেককে যতজন অংশগ্রহণ করবে তাদেরকে প্রত্যেককে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে টি শার্টের ব্যবস্থা করা হয়েছে।
উদ্দেশ্য স্বামী বিবেকানন্দের ভাবধারা যাতে যুব সমাজের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে পড়ে। সারা রাজ্য জুড়েই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পালিত হচ্ছে যুব দিবস। তো সেই যুব দিবসে জেলার যুব সমাজকে আরও বেশি করে বিবেকানন্দর চেতনা তাদের মধ্যে প্রসারিত করার জন্য আমরা তৃণমূল যুব কংগ্রেস সভাপতির সাথে বসে সিদ্ধান্ত নিই যে আমরা একটা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা করব, যেখানে যুবরা অংশগ্রহণ করবে। বিশেষ করে কিছুদিন আগে অশান্তি সৃষ্টিকারী বিভেদকামী দল বিজেপি হঠাৎ করে বিবেকানন্দের মতন ব্যক্তিত্বের একটা গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, এই বাণীটাকে নিয়ে মানে কি পর্যায়ে না নিয়ে চলে গেল। তো আমরা চাইছি বিবেকানন্দের ভাবধারা, চিন্তা, চেতনা যুব সমাজের মধ্যে প্রসারিত হোক। এবং এই যে অংশগ্রহণ, আমি যুব সভাপতি আমার মেঘদূত মাহাতো, ওর সাথে বসে আলোচনা 3 দিন আগে করেছি। তো এই 3 দিনের মধ্যেই যে জেলার যুবদের মধ্যে এত সাড়া পাবো তৃণমূল যুব কংগ্রেসের ডাকে, কারণ দলের থেকে এই ধরনের প্রোগ্রাম একটু কম নেওয়া হয়, তো সেক্ষেত্রে যুব কংগ্রেসের ডাকে তৃণমূলের যে এত বেশি সাড়া পাবো, এটা আমরা অভিভূত। আমরা চাই এই বর্তমান প্রজন্মের মধ্যে স্বামী বিবেকানন্দের চিন্তা, চেতনা, ভাবধারা, সম্প্রীতির আদর্শ ছড়িয়ে পড়ুক, যুব সমাজ উদ্বুদ্ধ হোক।
আপনার নাম?
আমরা Bikash Mahato.
Bureau report, Bengal views.